নমস্কার বন্ধুরা, welcome to Priyankar Ranna Banna. শীতকাল চলে এসেছে, আর এই শীতকাল মানেই নানা রকমের সবজি। আজকে আমি রান্না করব কাতলা মাছের মাথা দিয়ে বাঁধাকপি। গরম ভাতে এই রেসিপিটি থাকলে আর কিছু লাগবে না। আপনারা স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখুন, এখানে আমি নিয়েছি লঙ্কা কুচি, নিয়েছি আদা রসুন বাটা, নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ এভাবে কেটে নিয়েছি কুচো কুচো করে, একটা বড় টমেটো এভাবে কেটে নিয়েছি, নিয়েছি বেগুন, বেগুনটা আমি এইভাবে কেটে নিয়েছি, নিয়েছি একটা আলু, নিয়েছি কিছুটা সিম। বাঁধাকপিটা আমি এইভাবে কেটে নিয়েছি, দেখুন ঝুড়ো ঝুড়ো করে ভালো করে কুচিয়ে নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখানে নিয়েছি কাতলা মাছের মাথা, এখানে কাতলা মাছের মাথা নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন কড়াইতে তেল দিয়ে দেব। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে দিয়ে দেব 1 চামচ লবণ, দিয়ে দেব হলুদের গুঁড়ো। এবার মাছের মাথাটা দিয়ে খুব ভালো করে ভেজে নেব। দুটো মাছের মাথা দিয়ে দিলাম, দিয়ে খুব ভালোভাবে উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। দেখুন, মাছের মাথাটা ভালো করে ভেজে ঝুড়ো ঝুড়ো করে নিয়েছি, এরকম ঝুড়ো ঝুড়ো করে ভালো করে ভেজে নিয়েছি। এখন একটা প্লেটে তুলে নিচ্ছি। মাছের মাথাটা খুব ভালো করে ভেজে একটা প্লেটে তুলে সাইডে রেখে দিয়েছি। এখন কড়াইতে তেল দিয়ে দেব, দিয়ে দেবো শুকনো লঙ্কা, দিয়ে দেবো গোটা জিরে, দিয়ে দেবো দুটো তেজপাতা, দিয়ে খুব ভালোভাবে ভালো করে ভেজে নেব। ভালো করে ফোড়নটা ভালো করে ভেজে নিয়েছি। এখানে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। দিয়ে দেবো আদা রসুন বাটা, দিয়ে দেবো লঙ্কা কুচি, দিয়ে দেবো টমেটো কুচি। সবগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। দিয়ে দেবো লবণ হাফ চামচ, দিয়ে দেবো হলুদের গুঁড়ো 1 চামচ, দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো 1 চামচ, দিয়ে দেবো ধনের গুঁড়ো 1 চামচ, দিয়ে দেবো জিরে গুঁড়ো 1 চামচ। সবগুলো উপকরণ মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। গুঁড়ো মশলাটা যাতে নিচে না লেগে যায় তার জন্য একটু জল দিয়ে ভালো করে মশলাটা ভালো করে কষিয়ে নেব। সামান্য একটু জল দিয়ে গুঁড়ো মশলাটা ভালো করে কষিয়ে নেব, ভালো করে ভেজে নেব। দেখুন মশলাটা আমার কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো বেগুন, সবজিগুলো দিয়ে দেবো, দিয়ে দেবো আলু, দিয়ে দেবো সিম। সবগুলো সবজি এখানে দিয়ে দিয়েছি। এখন সবজিগুলোর সাথে মশলাটা খুব ভালোভাবে মিশিয়ে নেব, নেড়ে চেড়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে ভেজে নেব। দেখুন সবজিগুলো খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এখন এখানে বাঁধাকপিটা দিয়ে দেব। পুরো বাঁধাকপিটা একসাথে দেব না, কিছুটা বাঁধাকপি দিয়ে ভালো করে সবজিগুলোর সাথে মিশিয়ে নেব। তারপরে বাকি বাঁধাকপিটা দিয়ে দেব। বাকি যে বাঁধাকপিটা ছিল তার মধ্যে দিয়ে দেব। পুরো বাঁধাকপিটা দিয়ে দিলাম। এখন এখানে দিয়ে দেবো হাফ চামচ লবণ। লবণটা দিলে বাঁধাকপিটা অনেকটা কমে আসবে। দিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। কিছুক্ষণ পরে ঢাকাটা খুলে ভালো করে নেড়ে চেড়ে নেব। এখানে বাঁধাকপিতে কতটা জল বেরিয়েছে দেখুন, এখানে কোনো আমি এক্সট্রা জল ব্যবহার করছি না। এখন আমি দিয়ে দেব ভেজে রাখা মাছের মাথাটা, যেটা আমি ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, ঝুড়ি ঝুড়ি করে রেখেছিলাম। এখন দিয়ে দিলাম। দিয়ে ভালো করে বাঁধাকপির সাথে মিশিয়ে নেব। মিশিয়ে আবারও ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। কিছুক্ষণ পরে দেখুন সবজিটা আমার খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। দেখুন আলু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, আলুটা খুব ভালো সিদ্ধ হয়ে গেছে। এখন এখানে দিয়ে দেবো সানরাইজের শাহি গরম মশলা। এখানে হাফ চামচ শাহি গরম মশলা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে বাঁধাকপির সাথে মিশিয়ে নেব। খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। দেখুন বাঁধাকপিটা প্রায় আমার রান্না হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব ধনে পাতা কুচি। ওপর থেকে কিছুটা ধনে পাতা এভাবে ছড়িয়ে দেব। দেখুন বন্ধুরা, তৈরি হয়ে গেল মাছের মাথা দিয়ে বাঁধাকপি। আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে নেবেন। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন। এরকম নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফিরে আসছি নতুন একটি রেসিপি নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।